আমি বড় একা, আমার আসলে কেউ নেই। ঠিক পাতা ঝরা গাছের মতো, যখন গাছের পাতা থাকে, ফুল থাকে, ফল থাকে, তখন কত পাখির দেখা মেলে। যখন গাছের পাতা ঝরে যায়, তার দিকে কেউ তাকাতে চায় না, শুধু দেখে আর বলে ইস, আর পিছন ফিরে তাকাতে চায় না। সামনে একটু ভালো কিছু দেখলে শুধুই দেখতেই থাকে। এটা হলো দুনিয়া, এখানে নিজের বলে কেউ নেই। এখানে প্রতিটা মানুষ নিজের পছন্দ মতো জীবন সাজানোর জন্যই ব্যস্ত। সেখানে আমার অনুভূতিগুলি বুঝে আমার কষ্টের কারণ জানতে চাইবে এমন একটা মানুষ আমি জীবনে খুঁজে পাইলাম না। অনেক কষ্টের সাথে, অনেক যন্ত্রণার সাথে যুদ্ধ করতে গিয়ে আমি হেরে গেছি। এই দুনিয়ায় আমার বোঝার মতো কোনো মানুষ নেই। আমি আজ একাকিত্বের যন্ত্রণায় আমি আজ বড় একা হয়ে গেছি।